রংপুর জেলা আঞ্চলিক তথ্য অফিসের আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের নিয়ে তারুণ্য ও ভাবনা ও আগামীর বাংলাদেশ বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নতুন বাংলাদেশ বিনির্মাণে শিক্ষার্থীদের যে অর্জন এবং ভাবনা তা যে কোনোভাবে ব্যাহত না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন রংপুর বিভাগীয় কমিশনার ও রংপুর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ জাকির হোসেন। বৃহস্পতিবার দুপুরে রংপুর বিভাগীয় কমিশনার কার্যালয়ের কনফারেন্স হলে রংপুর জেলা আঞ্চলিক তথ্য অফিসের আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের নিয়ে তারুণ্য ও ভাবনা ও আগামীর বাংলাদেশ বিষয়ক এক মতবিনিময় সভায় এ আহ্বান জানান। সভায় 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে খুনি হাসিনা সরকার পতনের পর ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ, বাজার মনিটরিং এবং দেশ সংস্কারের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার সকল ধরনের বৈষম্য দূর করে রংপুরকে একটি আধুনিক জেলা হিসেবে গড়ে তুলতে প্রশাসনের সাথে এক হয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় রংপুর জেলা আঞ্চলিক তথ্য অফিসের সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ মামুনুর রশিদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যান্য শিক্ষার্থী ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
যারা এগুলো করে তারা আসলে মানুষ না, আমি গতকালকে বলছি তারা মানুষ না, মানুষরূপী তারা পশু, যারা সমাজকে নষ্ট করতেছে, সমাজকে নষ্ট করার জন্য নিজেরা আখের গুড়াচ্ছে, নিজেরা ওই মাদকের ব্যবসা নিচ্ছে।